বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়লাম কোনো একটা জায়গা দেখার উদ্দেশ্যে। যারা কম বেশ ঘোরাফেরা করে বা কম বেশ যারা বিভিন্ন জায়গা দেখতে যায়, তারা কিন্তু কখনোই ঘরে বসে তাদের সময়টা নষ্ট করতে চায় না। প্রকৃতির মাঝে আসলে কিছুটা সময়ের জন্য হলেও তারা বাইর হয় এবং নিজের একটা আত্মতৃপ্তি নিয়ে কিন্তু ঘরে ফেরে। যাই হোক, আজ আমি চৌগাছা থেকে বের হয়েছি আর আমার উদ্দেশ্য হচ্ছে চৌগাছা মহেশপুর সড়কের ফাঁসতলা নামক জায়গাতে। আসলে কাজ থাকুক আর না থাকুক, মোটামুটি আমরা যতক্ষণই সময় পাই তখনই কিন্তু একটু ঘুরে বেড়াই। যাই হোক, বৃষ্টি ভেজা এই সকালে আমি এখন চলে যাচ্ছি চৌগাছা থেকে উদ্দেশ্যে। আমি এখন বর্তমান অবস্থান করছি কিন্তু চৌগাছা সেই চাঁদপাড়া নামক স্থানে। আর এই জায়গার কিন্তু একটা কলেজ আছে, এত সুন্দর ভিউ, আপনি গেলে কিন্তু অবশ্যই মুগ্ধ হবেন। কিছুটা দূর পার হলেই দেখবেন রাস্তার দুই ধার দিয়ে সারি সারি গাছ, আর এই বৃষ্টি ভেজা এই রাস্তাতে গাছগুলো কেন জানি দাঁড়িয়ে আছে একদম নীরবে। আপনি গেলে অবশ্যই আপনি ভালো লাগবে, আপনার মুগ্ধতা ছড়াবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে চৌগাছার শেষ বাজার, এই বাজারটা কিন্তু নাম হচ্ছে ফাঁসতলা। আমরা যদিও এখন বৃষ্টি ভেজাই সকালে যাচ্ছি, জায়গাটা কিন্তু দারুণ। আপনারা কিন্তু যে কোনো সময় গেলে ঘুরে আসতে পারেন। তবে এই জায়গাটার নামটা কিন্তু কেমন যেন আমার কাছে একটু ব্যতিক্রম ব্যতিক্রম মনে হচ্ছে। আপনাদের কেমন মনে হচ্ছে অবশ্যই আপনারা জানাবেন। এটা কিন্তু অরিজিনালি একটা দেখার মতো প্লেস।
ভাইরা তাদের থেকে অরেঞ্জ গান।